আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, মাগুরায় ধর্ষণের শিকার শিশুটির মৃত্যুতে প্রধান উপদেষ্টার শোক। মাগুরায় ধর্ষণের শিকার শিশুটির মৃত্যুতে শোক জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার তেরোই মার্চ প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে তথ্য জানানো হয়েছে। এরপর জানাবো, পুলিশের কোনো রাজনৈতিক আনুগত্য নেই, বিএনপি আওয়ামী লীগ বুঝি না বললেন আইজিপি। বাংলাদেশ পুলিশের মহাপরিদর্শক আইজিপি বাহারুল আলম বলেছেন, সরকারি কর্মকর্তা হিসেবে পুলিশের কোনো রাজনৈতিক আনুগত্য নেই। আমি বিএনপি আওয়ামী লীগ বুঝি না। পাঁচই অগস্টের আগে পুলিশের রাজনৈতিক আনুগত্যের জন্য কলঙ্কিত হয়েছে। এটা করে পুলিশ মানুষের বিরুদ্ধে গেছে। কিছু লোকের উচ্চাভিলাষ, অন্ধ এবং অন্যায় আনুগত্যের জন্য এটা হয়েছে। তাদের ভুলের জন্য কাজ করতে গিয়ে পুলিশকে মরতে হয়েছে। এদিকে বিএনপির দাবি, আওয়ামী ফ্যাসিস্ট গোষ্ঠীর ব্যবসায়িক শেল্টার দিচ্ছে দুটি দল। আওয়ামী ফ্যাসিস্ট গোষ্ঠীর ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলোকে একটি ইসলামী দল, একটি নতুন অর্থাৎ শিক্ষার্থীদের দল নাকি শেল্টার দিচ্ছে, এমনটাই তথ্য তুলে ধরে বৈঠকে বিএনপির নেতারা বলেছেন, এর পেছনে দল দুটোকে আর্থিক সুবিধা দেওয়ার প্রমাণ তারা খোঁজ করে পেয়েছেন। জানাবো, আজ বিকেলে ঢাকায় আসছেন জাতিসংঘের মহাসচিব। এই সফরকালে বাংলাদেশে ক্রমবর্ধমান কূটনৈতিক মর্যাদা এবং আন্তর্জাতিক মঞ্চে রোহিঙ্গা সমস্যার মতো দেশ যেসব চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছে তা তুলে ধরা হবে বলে আশা করা হচ্ছে। এদিকে চুয়েটে ছাত্রলীগের সাবেক ছয় নেতাকর্মীর বিরুদ্ধে মামলা। দু হাজার আঠারো সালে ঘটে যাওয়া কিছু ঘটনাকে কেন্দ্র করে চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় চুয়েট সাবেক ছয় নেতার বিরুদ্ধে দুটি পৃথক মামলা করা হয়েছে। চুয়েটের দু হাজার তেরো চোদ্দ শিক্ষাবর্ষের কম্পিউটার বিজ্ঞান ও প্রকৌশল বিভাগের শিক্ষার্থী মোহাম্মদ মাহমুদুল ইসলাম ও জামিল হাসান এসব মামলা দায়ের করেন। এবং সর্বশেষ জানাবো, কানাডার নতুন প্রধানমন্ত্রীর শপথ অনুষ্ঠানের তারিখ নির্ধারণ। কানাডার নতুন প্রধানমন্ত্রী মার্ক কার্নির শপথ অনুষ্ঠানের তারিখ নির্ধারণ করা হয়েছে। শুক্রবার চোদ্দই মার্চ সকালে কানাডার পরবর্তী প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেবেন। ফলে ওই দিন জাস্টিন ট্রুডোর নয় বছরের বেশি সময় ধরে ক্ষমতায় থাকার দিন শেষ হচ্ছে, খবর রয়টার্সের। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
মাগুরায় শিশুটির মৃত্যুতে প্রধান উপদেষ্টার শোক। মাগুরায় ধর্ষণের শিকার শিশুটির মৃত্যুতে শোক জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার তেরোই মার্চ প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে এই তথ্য জানানো হয়েছে। এর আগে শিশুটির মৃত্যুর খবর নিশ্চিত করে bangladesh সেনাবাহিনী। বৃহস্পতিবার তেরোই মার্চ bangladesh আর্মির ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্টে জানানো হয়, ঢাকা সম্মিলিত সামরিক হাসপাতাল সিএমএইচে দুপুর একটায় চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করে শিশুটি। পোস্টে জানানো হয়েছে, অত্যন্ত দুঃখের সঙ্গে এবং ভারাক্রান্ত হৃদয়ে জানানো যাচ্ছে যে মাগুরায় নির্যাতিত শিশুটি আজ তেরোই মার্চ দুপুর একটায় সম্মিলিত সামরিক হাসপাতাল সিএমএইচে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সম্মিলিত সামরিক হাসপাতাল সিএমএইচ এর সর্বাধুনিক চিকিৎসা ব্যবস্থা প্রয়োগ এবং বিশেষজ্ঞ চিকিৎসকদের সর্বোচ্চ প্রচেষ্টা সত্ত্বেও তাকে বাঁচানো সম্ভব হয়নি। শিশুটি আজ সকালে তিনবার কার্ডিয়াক অ্যারেস্ট হয়েছে, দুইবার স্থিতিশীল করা গেলেও তৃতীয়বার আর তার হৃদস্পন্দন ফিরে আসেনি। এর আগে প্রেস উইং থেকে জানানো হয়েছিল, কার্ডিয়াক অ্যারেস্টের দ্বিতীয়বার প্রায় তিরিশ মিনিট সিপিআর দেওয়ার পর রিভার্স করেছে, ব্রেন ফাংশন করছে না, জিসিএস কোমা লেভেল থ্রি, রক্তচাপ ও অক্সিজেন লেভেল অনেক কমে গেছে। এরপর তার আর জ্ঞান ফিরে আসেনি, এরপরই মৃত্যুবরণ করেছেন। পুলিশের কোনো রাজনৈতিক আনুগত্য নেই, বিএনপি আওয়ামী লীগ বুঝি না বললেন আইজিপি। পুলিশ মহাপরিদর্শক আইজিপি বাহারুল আলম বলেছেন, সরকারি কর্মকর্তা হিসেবে পুলিশের কোনো রাজনৈতিক আনুগত্য নেই। আমি বিএনপি আওয়ামী লীগ বুঝি না। পাঁচই অগস্টের আগে পুলিশের রাজনৈতিক আনুগত্যের জন্য কলঙ্কিত হয়েছে। এটা করে পুলিশ মানুষের বিরুদ্ধে গেছে। কিছু লোকের উচ্চাভিলাষ, অন্ধ এবং অন্যায় আনুগত্যের জন্য এটা হয়েছে। তাদের ভুলের জন্য কাজ করতে গিয়ে পুলিশকে মরতে হয়েছে। বৃহস্পতিবার তেরোই মার্চ সকালে দশটায় গাজীপুর ভোগড়া বাইপাস এলাকায় শিল্প পুলিশ দুয়ের ইউনিটের বিশেষ কল্যাণ সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেছেন। আইজিপি বাহারুল আলম আরও বলেন, কাজ করতে গিয়ে bangladesh এর আমাদের যে লোকগুলো মারা গেছে তাদের ভুলের জন্য জীবন দিতে হয়েছে। দায়ভারটা যিনি জীবন দিয়েছেন তার তো নয়, এই দায়ভার যিনি অর্ডার করেছেন তার, তাকে অবশ্যই পানিশমেন্ট পেতে হবে। এটা আমি বিশ্বাস করি। যারা এই অন্যায় করেছেন তাদেরকে অবশ্যই শাস্তি পেতে হবে। যিনি বাধ্য করেছেন এই কাজটা করেছেন, আমার বিশ্বাস আদালত থেকে ন্যায় বিচার পাবেন। আইজিপি আরও বলেন, আমাদের কাজ করতে দেন, অনুগ্রহ করে আমাদের উপর আক্রমণ করবেন না। পুলিশ সবসময় জনগণের বন্ধু হিসেবে কাজ করবে। পাঁচই অগস্টের আগের পুলিশ আর বর্তমান পুলিশ এক নয়। পুলিশকে কাজ করতে দিন, তার কাজের স্বাধীনতা দিন। কাজ না করলে পুলিশ যদি ঠিকমতো দায়িত্ব পালন না করে তাহলে দেশে আরও অরাজকতা বেড়ে যাবে। দুষ্কৃতকারীরা এই সুযোগটি নেবে বলেও জানান তিনি। এজন্য পুলিশকে অবশ্যই নিয়ম শৃঙ্খলা অনুযায়ী কাজ করতে দিতে হবে। পুলিশ আইন অনুযায়ী কাজ করবে, কেউ আইন নিজের হাতে তুলে নেবেন না। সবসময় প্রশাসনকে সহযোগিতা করুন, তা না হলে দুষ্কৃতকারীরা দেশটাকে আরও অস্থিতিশীল করে তুলবে।
বিএনপির দাবি, আওয়ামী ফ্যাসিস্ট গোষ্ঠীর ব্যবসায়িক শেল্টার দিচ্ছে দুটি দল। আওয়ামী ফ্যাসিস্ট গোষ্ঠীর ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলোকে একটি ইসলামী দল, একটি নতুন দলের নেতারা শেল্টার দিচ্ছে এমন বক্তব্য তুলে ধরেছে বিএনপি। অর্থাৎ খোলাখুলি করে বলতে গেলে বিএনপি সরাসরি জামাত ইসলাম ও শিক্ষার্থীর শিক্ষার্থীদের নেতৃত্বে গঠিত নতুন রাজনৈতিক দল আওয়ামী ব্যবসায়ীদের শেল্টার দিচ্ছে এমনটা মনে করছে বিএনপি। ছাত্রলীগকে নিষিদ্ধ করার পর থেকেই সারা দেশ জুড়ে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে এর দায়ভার বাংলাদেশের রাজনৈতিক দলগুলো কোনোভাবেই এড়াতে পারে না। সারা দেশ জুড়ে বিএনপির চাঁদাবাজি অস্থিরতায় সারা দেশের মানুষ দিশেহারা। এরই মধ্যে আবার বিএনপি নতুন করে জামাত ইসলাম ও শিক্ষার্থীদের দোষ দিচ্ছে যে আওয়ামী লীগদের শেল্টার দিচ্ছে নাকি বিএনপি জামাত। কতটা কতটা বাস্তবসম্মত সেটি এখন ভাবার বিষয়। রাজধানী গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে অনুষ্ঠিত স্থায়ী কমিটির বৈঠকে ভার্চুয়ালি সভাপতিত্ব করেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সূত্রমতে বৈঠকে নেতারা বলেন, জাতীয় নির্বাচন নিয়ে সরকারের মধ্যে গড়িমসি বিষয়টি স্পষ্ট হয়েছে। এই বিষয়টি আমাদেরকে ভাবিয়ে তুলছে। আমরা নির্বাচনের কথা বললেও কিছু কিছু উপদেষ্টা ও কিছু কিছু রাজনৈতিক দল তারা নতুন নির্বাচনের জন্য তারা গড়িমসি করছে। তারা চাইছে নির্বাচনের জন্য কালক্ষেপণ করতে, যাতে করে সামনে দেশকে আরও অস্থিতিশীল পর্যায়ে নিয়ে যাওয়া যায়। এজন্য তারা নির্বাচন দিতে চাচ্ছে না বলে মনে করে বিএনপি। বাংলাদেশ নিয়ে নতুন ষড়যন্ত্র দেখছে বিএনপির নীতি নির্ধারকরা। স্থায়ী কমিটির বৈঠকে একাধিক নেতা বলেন, বিদেশি কূটনৈতিকদের সঙ্গে কথা বলে তারা বুঝতে পেরেছেন দেশের জন্য ভালো কোনো সংবাদ নেই। এই ব্যাপারে দলের শীর্ষ নেতাকে আরও সতর্ক থাকতে আহ্বান জানানো হয়েছে। নেতারা বলেন, আওয়ামী ফ্যাসিস্ট গোষ্ঠীদের ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো ইসলামী দল ও একটি নতুন দল শেল্টার দিচ্ছে। এরা এখন একযোগে বিএনপির বিরুদ্ধে কাজ করছে। ফলে বিশৃঙ্খলা কমেনি, আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটেছে। বিকেলে ঢাকায় আসছেন জাতিসংঘ মহাসচিব। এই সফরকালে বাংলাদেশের ক্রমবর্ধমান কূটনৈতিক মর্যাদা এবং আন্তর্জাতিক মঞ্চে রোহিঙ্গা সমস্যার মতো যেসব চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছে তা তুলে ধরা হবে বলে আশা প্রকাশ করা হচ্ছে। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের আমন্ত্রণে আজ বৃহস্পতিবার সরকারি সফরে ঢাকায় আসছেন। বুধবার সরকারি সূত্র জানিয়েছে, গুতেরেসকে বহনকারী এমিরেটস এয়ারলাইন্সের একটি flight E K five eight six আগামীকাল বিকাল পাঁচটায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবে। আজ বিকাল পাঁচটায় অবতরণ করার কথা রয়েছে। সূত্র থেকে জানা গেছে, জাতিসংঘের মহাসচিব এর আগে বাংলাদেশে একবার এসেছিলেন। এটি তার দ্বিতীয় সফর। অ্যান্টনিও গুতেরেস যিনি বাংলাদেশে আসার পর রোহিঙ্গা প্রত্যাবাসন সমস্যা নিয়ে কাজ করবেন। এছাড়াও তিনি আজ রোহিঙ্গাদের সঙ্গে ইফতারের একটি আয়োজন করেছেন প্রধান উপদেষ্টা। সেখানে প্রায় এক লক্ষ রোহিঙ্গাদের সঙ্গে নিয়ে ইফতার করবেন প্রধান উপদেষ্টা এবং জাতিসংঘের মহাসচিব অ্যান্টনিও গুতেরেস। এরপর অ্যান্টনিও গুতেরেস জাতিসংঘের বাংলাদেশি কার্যালয়ে যাবেন এবং প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে জরুরি বৈঠক করবেন। এরপর তিনি বাংলাদেশের বিভিন্ন স্থান ঘুরে ফিরে দেখবেন, বিভিন্ন বিষয় নিয়ে আলাপ আলোচনা করবেন এবং চার দিন রাষ্ট্রীয় সফর শেষে আবার তিনি যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে ফিরে যাবেন, এমনটাই জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস সচিব। ডক্টর মোহাম্মদ ইউনূসকে যেভাবে এসএসএফ এর সদস্যরা নিরাপত্তা দিয়ে থাকেন, জাতিসংঘের মহাসচিব অ্যান্টনিও গুতেরেসকেও সেভাবে এসএসএফ এর সদস্যরা নিরাপত্তা প্রদান করবেন বলে জানানো হয়েছে। তিনি বাংলাদেশের রাষ্ট্রের গুরুত্বপূর্ণ অতিথি হিসেবে ঘোষণা করেছেন প্রধান উপদেষ্টা।